নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, counselling With Nairita র নতুন আরেকটি পর্বে তোমাদের স্বাগত। আজকে আমরা একজন কিংবদন্তি কৌশলবিদ এবং রাজনৈতিক উপদেষ্টা মহান chanakya এর মনের গভীরে পাড়ি দিতে যাচ্ছি। chanakya যে শুধুমাত্র একজন উজ্জ্বল চিন্তাবিদ ছিলেন তা কিন্তু নয়, তিনি হিউম্যান সাইকোলজির একজন মাস্টার ছিলেন। তার শিক্ষা chanakya niti নামে পরিচিত, যা আজও প্রাসঙ্গিক। ব্যক্তিগত হোক অথবা পেশাগত, যে কোনো ক্ষেত্রে সাফল্যের জন্য আজও জ্ঞান প্রদান করে। সেসব সম্পর্কে আজ জানব, কিন্তু তার আগে তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। chanakya প্রখর পর্যবেক্ষণ শক্তিতে বিশ্বাস করতেন। তিনি বুঝতে পেরেছিলেন যে মানুষের বিহেভিয়ার বা আচরণকে যদি স্টাডি করতে পারো তাহলে তুমি তাদের অ্যাকশন এবং motivation টাকে প্রেডিক্ট করতে পারবে। মনে করো তুমি একটা ইন্টারভিউ দিতে গেছো, সেখানে যে বা যারা ইন্টারভিউ নিচ্ছে তাদের আচরণ, কথা বলার ধরন যদি তুমি ভালোভাবে অবজার্ভ করো এবং স্টাডি করো তাহলে তুমি আগের থেকেই কিছুটা হলেও প্রেডিক্ট করতে পারবে যে তারা কি বলতে চাইছে বা কী ধরনের প্রশ্ন করতে পারে। তাতে তুমি কিছুটা হলেও একটু নিজেকে প্রস্তুত করতে পারবে উত্তর দেওয়ার আগে। অবজারভেশন এর একটি পাওয়ার রয়েছে। তুমি যত ভালো মানুষকে অবজার্ভ করতে পারবে ততই তোমার জীবন থেকে টক্সিক বা নেগেটিভ মানুষগুলো বাদ পড়তে থাকবে এবং ব্যক্তিগত হোক বা পেশাগত জীবন, দুটো ক্ষেত্রেই তুমি বিচক্ষণতার সাথে পরিস্থিতিকে হ্যান্ডেল করতে পারবে। chanakya তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন একজন মানুষ ছিলেন। তিনি জানতেন যে বল প্রয়োগ না করেও কিভাবে একজন মানুষকে তার কথার মাধ্যমে প্রভাবিত করা যায়। chanakya niti অনুসারে প্রথমে কোনো মানুষের চাহিদা এবং আবেগটাকে বোঝা খুবই গুরুত্বপূর্ণ। তারপর তাদেরকে প্রভাবিত করার জন্য তাদের আকাঙ্ক্ষা এবং ভয়কে শক্তিশালী হাতিয়ার হিসেবে কাজে লাগাতে পারো। তাদের বিশ্বাস অর্জন করতে পারলে তারা তোমার কথা শুনতে বাধ্য।
chanakya সবসময় সেলফ কন্ট্রোল বা আত্মনিয়ন্ত্রণকে গুরুত্ব দিয়েছেন। তিনি বিশ্বাস করতেন যে সাফল্য অর্জনের জন্য নিজের আবেগ এবং ইচ্ছাকে আয়ত্ত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা কথা মনে রেখো, তুমি যদি সহজেই রাগ বা ভয়ের দ্বারা প্রভাবিত হও, তবে তোমার সিদ্ধান্তগুলো সবসময় আবেগপ্রবণ হবে, সঠিক এবং যথাযথ হবে না। যদি তুমি যে কোনো পরিস্থিতিতে নিজেকে কন্ট্রোল করতে পারো এবং শান্ত থাকো, তাহলে দেখবে পরিস্থিতি যেমনই হোক না কেন সমাধান ঠিক পাবেই। chanakya জ্ঞান বা নলেজকে চূড়ান্ত অস্ত্র বলে মনে করতেন। তিনি বিশ্বাস করতেন যে ক্রমাগত শিক্ষা তোমাকে জীবনে চলার পথের চ্যালেঞ্জগুলির সাথে মোকাবিলা করার জন্য সরঞ্জাম দেয়। আজকের দুনিয়াতে তোমাকে আপডেট থাকতেই হবে, নতুন নতুন দক্ষতা অর্জন করতে হবে এবং ক্রমাগত তোমার জ্ঞানের পরিধি বাড়াতে হবে। না হলে প্রতিযোগিতাতে তুমি অনেক পিছিয়ে পড়বে, মানুষ তোমাকে প্রায়োরিটি দেবে না। chanakya এর সাইকোলজি হলো জ্ঞানের ভাণ্ডার। এই নীতিগুলি প্রয়োগ করে তুমি তোমার লক্ষ্যগুলি অর্জন করতে পারো, একটি সফল এবং পরিপূর্ণ জীবন তৈরি করতে পারো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানাও তোমাদের প্রিয় chanakya niti কোনটি। দেখা হবে পরের পর্বে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, নিজের যত্ন নিও।